নমস্কার, শুভ সন্ধ্যা। এখন বাজে সাড়ে আটটা, একটু বেশি হয়ে গেছে। মুনকে তো আটটা পর্যন্ত পড়াই, তারপরে পড়িয়ে একটু ভাতে ভাত করে এই পাশের বাড়ি একদম এই যে আমাদের গেট থেকে দেখা যাচ্ছে ওনাদের পুজো হচ্ছে। কালকে হরি পুজো হয়েছে, আজকের দুপুরে হয়েছে বিন্দুবাসিনী পুজো, রাতে হবে ষষ্ঠী মঙ্গল, আর সঙ্গে প্রসাদ খাওয়ার নেমন্তন্ন ছিল আমাদের সবার। মা আর মুন চলে গেছে, মুনে যেই পড়াশোনা হয়েছে ও আর থাকেনি, মানে একদম কাছেই তো মাইক বাজছে, লাইট জ্বলছে, ও চলে গেছে। মা আর মুন, আমি এই যাচ্ছি এখন। আমাদের এই রাস্তাটা এই যে একটু ঘাস জঙ্গল আছে, পরিষ্কার করে দেওয়া হয় আবার হয়ে যায়। পাশেই ধান জায়গা আছে, জল পাচ্ছে, এই জন্য আবার আগাছা জন্মে যাচ্ছে একা এক। ওই জন্য পুজো বাড়ি হলে কি হবে, সুন্দর সাজিয়েছে দেখো গেটটা, আর এই যে লাইট। এসেই প্রসাদ খেতে বসে পড়েছি, নিমন্ত্রিতটাও চলে এসছে, এরা সবাই প্রসাদ খাচ্ছে। প্রসাদ খাওয়ার পরে প্রসাদ সিন্নি ছিল, তারপরে পরোটা, ছোলার ডাল, আলুর তরকারি। হ্যাঁ, আজকে তো ঘর যাইতে হবে নি। দেখো দাদাদের কি সুন্দর আঁশ হয়েছে এই যে, আর এই যে বরজ, বরজ পূজা, বিন্দুবাসিনী পূজা চৈত্র মাসে হয়। হরি ঠাকুর পুজো হয়ে গেছে।
ওরা মাথা ওরা মাথা ঘটে পারে গো, ওরা মাথা ঘটে পারে গো। নায়কে কর যে দয়া গো, দেহ মাতা পদ ছায়া গো।
ও মুনু, তুমি কি খেয়েছো? পরোটা?
নায়কের কর দয়া গো, চরণের ছায়া গো।
মায়ে গো শারদে,
লোক অনেকে আইছে নাকি
মায়ে গো শারদে,
প্রথমে বন্দনা করি সূর্যের চরণ,
মায়ে গো শারদে,
আর তারপরে বন্দনা করি
মায়ে গো শারদে,
এই আগে বন্দনা করি মাতার চরণ,
মায়ে গো শারদে,
আর তারপরে বন্দনা করি পিতার চরণ,
মায়ে গো শারদে,
তারপরে বন্দনা করি রাজা বসুমতী,
মায়ে গো শারদে,
আর তারপরে বন্দনা করি দেবী সরস্বতী,
মায়ে গো শারদে,
তারপরে বন্দনা করি লক্ষ্মী দেবী।
মায়ে গো শারদে, মায়ে গো শারদে,
গড়গ্রামে যে বন্দিলাম মহলারতি,
মায়ে গো শারদে,
সাত শত রাখাল খেয়ে হয়েছে ডাকি,
মায়ে গো শারদে,
বর্তমানে বন্দিলাম শীতলা জননী,
মায়ে গো শারদে,
আরে চৌষট্টি রোগের মাতা পুরাণেতে শোন,
মায়ে গো শারদে,
একলায় যে বন্দিলাম
মায়ে গো শারদে,
কুলাপাড়ায় বন্দিলাম বাবা
মায়ে গো শারদে,
বানেশ্বরে বন্দিলাম দেবী বানেশ্বর,
মায়ে গো শারদে,
সন্ন্যাসীতে তার ধন লইলা বেটা।
মায়ে গো শারদে, মায়ে গো শারদে, দেবী মা বাগবাহিনী, মায়ে গো শারদে, দেবী মা বাগবাহিনী।
মঙ্গল গান, ষষ্ঠী মঙ্গল গান।
জয় ষষ্ঠী মাতা, মাগো তুমি দাও গো দেখা, প্রণামে জানাই মাগো মোরা তোমারি চরণে। প্রণামে জানাই মাগো মোরা তোমারি চরণে। জয় জয় ষষ্ঠী মাতা, মাগো তুমি দাও দেখা, প্রণামে জানাই মাগো মোরা তোমারি চরণে। প্রণামে জানাই মাগো মোরা তোমারি চরণে। পাগল বলে তুমি মাগো দূরে ফেরো না, ষষ্ঠী মাতা বলে ডাকি কোলে তুলে না। পাগল বলে তুমি মাগো কোলে ফেরো না, ষষ্ঠী মাতা বলে ডাকি কোলে তুলে না। পায়ের ধুলি দাও গো মাথায়, জীবন আমি করব। পায়ের ধুলি দাও গো মাথায়, জীবন আমি করব। প্রণাম জানাই মাগো চরণে তোমার। প্রণাম জানাই মাগো তোমার পাগল বলে তুমি মাগো দূরে ফেলো না। ষষ্ঠী মাতা বলে ডাকি কোলে তুলে না। পাগল বলে তুমি মাগো দূরে ফেলো না। ষষ্ঠী মাতা বলে ডাকি কোলে তুলে না। পায়ের ধুলি দাও গো মাতা, জীবন আমি করব। পায়ের ধুলি দাও গো মাতায়, জীবন আমি করব। প্রণাম জানাই মাগো চরণে তোমার। প্রণাম জানাই মাগো।
যাও বৎসগণ, তুষ্ট আমি তোমাদের বন্দনা সঙ্গীতে। যাও সবে লহ গো বিশ্রাম।
তাই আমরা যাচ্ছি মা, তাই আমরা যাচ্ছি।
তাই আমরা যাচ্ছি। সকলে মিলে আমার পূজা করেছে, কিন্তু এই মর্তধামে আমার পূজার প্রচার হলো না। এখন আমি কি করি? আমার একজন যুক্তিদাতা দাসী আছে, তাকে ডেকে যুক্তি জিজ্ঞাসা করি, সে বা আমায় কি বলে। বলি গো সুলোচনা দাসী, সুলোচনা দাসী।
কারণ কি গো ষষ্ঠী মাতা?
বলি গো সুলোচনা দাসী, কেহ নরম্বর পূজা করে নাই, তুমি আমার পূজার উপায় করে দিতে হইব।
তাকে নিশ্চয় দিতে হবে।
তা নিশ্চয় করে দিতে হইব।
তাহলে আমরা কৌচু শোনো। দিলীপ নগরে রাজা নামে জয় সিংহ গো আগো। শিব ভক্ত মহা রাজা পূজে শিবলিঙ্গ গো আগলিঙ্গ।
দানে দাতা দয়া মই শুদ্ধ মতি মহাপূর্ণ বান রাজা বচনে গম্ভীর গো সে গম্ভীর।
সুলোচনা,
ଆମେ যা কইলে তা শুনলে তো মাতা?
তা আমি কিছু বুঝি পারি নাই।
তাহলে আমি বলছি শোনো, দিলীপ নগরে যে রাজা ଅଛି তার দ্বারକୁ গেলে নিশ্চয় তোমার পূজা হব।
বলি গো সুলোচনা দাসী, সে হচ্ছে নৃপতি রাজা, সে কি আমার পূজা করিব?
তা নিশ্চয় তোমার পূজা করিবে।
তাহলে আমরা তার দুয়ারକୁ কি বেশে ଯିବା ଶୀଘ୍ର প্রকাশ করি কুহ।
ତାହେଲେ ଆମେ କହୁଛୁ ଶୁଣ, ବ୍ରାହ୍ମଣୀର ବେଶେ ମାତା ଗୋ ମାତା ଗୋ ଯାଅ ତାର ଘରେ।
ସୁଲୋଚନା,
এই ভিক্ষা ছলে পূজা গিয়া গো গিয়া গো মাগনি ପବରେ।
ସୁଲୋଚନା,
যদি তোমায় নাহি সুলোচনার বসনেতে গো নেতে গো ষষ্ঠী হর সীতা।
ସୁଲୋଚନା,
মায়া করি ষষ্ঠী দেবী গো দেবী গো হইলা আচম্বিতা।
ସୁଲୋଚନା।
দিন দিন পুত্র শোকে তনু হলো কি, তাই চিন্তা সর্বক্ষণ হৃদয় আমার। বলো বলো মন্ত্রী, কি উপায় হবে চিন্তার অবসান? আমি শিব ভক্ত, সদা করি শিব আরাধনা, তবু শান্তি নাই পাই হৃদয়ে আমার।
বলুন বলুন মহারাজ, কি করিতে হইবে আমায়?
মন্ত্রী, তবে আমি বলছি শোনো।
বলুন বলুন মহারাজ।
ওগো শুনো মন্ত্রী, বলে মোর নাই যে কুমার,
কি বলছো মহারাজ?
পুত্র বিনে রাজ্যধন সকলে অসার গো, পুত্র বিনে রাজ সুপুত্র জন্মিলে কুলে কুলে রয় তারা, গয়া দামে পিণ্ড দিলে বংশের উদ্ধার গো, গয়া দামে পিণ্ড দিলে।
আমি বলি শোনো রাজা গো, শোনো তারা, তীর্থবাসে ভ্রমিলা মোর দ্বাদশ বৎসর গো, তীর্থবাসে ভ্রমিলাম।
কাকিমা আছে? হ্যাঁ, ওই তো বড় কাকিমা, ছোট কাকিমা আছে? ছোট কাকিমা আছে? আমি কিন্তু কোনোদিন দেখিনি, এই প্রথম এরকম আমি সেজে গুজে।
না না, ষষ্ঠী মঙ্গল হয় এরকম সেজে কোনোদিন আমিও দেখিনি, এই জন্য সেজে হচ্ছে বলে একটু দেখলাম।
মুনু দাঁড়াও, হ্যাঁ ভালো লাগছে, সবাই খাওয়া দাওয়া করবে, ঘরে মা বাবা আছে, তারপরে মুনের বাবা আছে, এই জন্য দাঁড়াও।
আমাদের তো খাওয়া হয়ে গেছে, এবার ওর বাপ ছেলে খাবে।
মুন তো যেতে চাইছে না, দেখবে। হ্যাঁ চলো।
গেটটা তুলছো, গেটটা তুলছো।
এ আসছে, গেট খুলছি। হ্যাঁ, কে লাইট দেখাচ্ছে গো?
মুন আগে চলে গেছে, এই জন্য মুন দেখাচ্ছে। এ দাদু ভাইকে হাঁক দাও।
গিয়েই তো মুন তো ঘরের কাছে বলে তাড়াতাড়ি গিয়ে মুন আর মা খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি যাই যখন সবে শুরু হয়েছে, তারপরে আমি খেয়ে নিলাম, এসে ওই মঙ্গল গান শোনাচ্ছিল।
খাওয়া হয়ে গেছে তোমার?
হ্যাঁ, দাদু আমার লুকিয়ে আছে।